জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। হাদিসের মধ্যে এসেছে, ইন্নাল্লাহ খালাকা আদম ফি ইয়াউমিল জুমআ, আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। এছাড়াও অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রায় 130টির অধিক স্মরণীয় ঘটনা ইসলামের ইতিহাসে রয়েছে যেগুলি জুমার দিনে ঘটেছে। এই বিষয় সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ হাদিস বর্ণিত রয়েছে। কিতাবের নাম সহিহুল জামিআ, হাদিস নাম্বার 6405 নাম্বার হাদিস। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান গাসসালা ইয়াউমাল জুমআতি ওয়াগতাসালা সুম্মা বাক্কারা ওয়াবতাকারা ওয়া মাশা ওয়া লাম ইয়ারকাব। অর্থাৎ কোনো ব্যক্তি জুমার দিনে পবিত্রতার লক্ষ্যে গোসল করে এবং মানুষকে গোসল করায় এবং খুব তাড়াতাড়ি সুম্মা বাক্কারা ওয়াবতাকারা, খুব তাড়াতাড়ি মসজিদে গমনের জন্য বের হয় বা মসজিদে গমন করে, ওমাশা ওয়ালাম ইয়ারকাব, গাড়িতে নয় বরং হেঁটে মসজিদে যায়, ওয়াদানা মাআল ইমাম, এবং ইমামের সামনে একদম বরাবর করে বসে, ওয়াস্তামা, ইমামের আলোচনা শুনে, ওয়া আনসাতা, এবং চুপ থাকে, ওয়ালাম ইয়ালগা, অযথা মানুষকে চুপ করো বা কোনো কথাবার্তায় লিপ্ত না হয়। কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন ইয়াখতুহা মিন বাইতিহি ইলাল মাসজিদি আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে বাসা থেকে বের হয়ে মসজিদে যাওয়া পর্যন্ত যে কদমগুলি দিয়েছে, প্রত্যেকটি কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সারা বছর সিয়াম সাধনা করলে যে সওয়াব এবং সারা বছর নফল সালাত আদায় করলে যে পরিমাণ সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় প্রত্যেকটি কদমে সেই সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার পবিত্রতা রক্ষা করে অন্ততপক্ষে সপ্তাহে একদিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যেন স্যাক্রিফাইস করতে পারি এবং এই আমল একটি বড় আমলের অংশীদার আমরা হতে পারি, সেই তৌফিক আর যোগ্যতা আমাদের সকলকে দান করুক। সকলে ভালো থাকুন এবং শুক্রবার জুমার দিনে মসজিদে এই সুন্নাহগুলি আদায় করে গমন করার জন্য চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।